বেশ কিছুদিন ধরেই শীতলতা লক্ষ্য করা যাচ্ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সম্পর্কে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে মোদিকে দেখা গেছে যুক্তরাষ্ট্রের অপছন্দের দেশগুলোর নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে। এর মধ্যেই মোদির পঁচাত্তরতম জন্মদিনে শুভেচ্ছা জানালেন ট্রাম্প। শুল্ক যুদ্ধ নিয়ে গত কয়েক সপ্তাহ ধরে চলা তিক্ততার মাঝেই মঙ্গলবার দুই নেতার মধ্যে ফোনালাপ হয়। এই ফোনালাপকে দুই দেশের সম্পর্কের শীতলতা কাটার ইঙ্গিত হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ফোনালাপের পর ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প মোদিকে বন্ধু হিসেবে উল্লেখ করে লিখেছেন, মোদি অসাধারণ কাজ করছেন। একই সঙ্গে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধে সহযোগিতার জন্য তাকে ধন্যবাদ জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। সম্প্রতি রাশিয়ার কাছে অপরিশোধিত তেল আমদানির কারণে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শাস্তিমূলক শুল্ক আরোপ করে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এর ফলে মোট শুল্ক বেড়ে দাঁড়ায় পঞ্চাশ শতাংশে। এই ইস্যুকে কেন্দ্র করেই শীতলতা বাড়ছিল দুই দেশের সম্পর্কে। বিবিসি জানিয়েছে, এই পদক্ষেপের পর এটি মোদি ও ট্রাম্পের প্রথম ফোনালাপ। এদিকে ট্রাম্পের বার্তার জবাবে এক্সে প্রতিক্রিয়া জানিয়েছেন নরেন্দ্র মোদীও। তিনি লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছার জন্য আমার বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ। আপনার মতো আমিও ভারত যুক্তরাষ্ট্র অংশীদারিত্বকে নতুন উচ্চতায় নিতে আগ্রহী। ইউক্রেন যুদ্ধ বন্ধে আপনার প্রচেষ্টার প্রতি আমার পূর্ণ সমর্থন রয়েছে। এর আগে শুল্ক নিয়ে দুই দেশের মধ্যে তীব্র বাকযুদ্ধ হয়েছিল। ভারত ট্রাম্প প্রশাসনের শুল্ককে অন্যায় বলেছিল, আর ট্রাম্প ভারতীয় অর্থনীতিকে মৃত হিসেবে আখ্যা দিয়েছিল। এর জের ধরে দ্বিপক্ষীয় বাণিজ্য আলোচনাও থমকে যায়। তবে পরিস্থিতি বদলানোর আভাস মিলেছে মঙ্গলবার দিল্লিতে হওয়া এক বৈঠকে। সেদিন মার্কিন বাণিজ্য আলোচক ব্রেন্ডন লিঞ্চের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে। যদিও দিল্লির কর্মকর্তারা জানিয়েছেন, এটি আনুষ্ঠানিক কোনো আলোচনার সূচনা নয়, বরং সমাধানের পথ খোঁজার একটি প্রাথমিক প্রচেষ্টা। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.